পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র চীন। একশো ত্রিশ কোটি জনসংখ্যার অধিকারী এই দেশটি পৃথিবীর সবচেয়ে জনবহুল এবং আয়তনের দিক থেকে এশিয়ার সর্ববৃহৎ রাষ্ট্র। চীনারা তাদের দেশকে চুংকুও নামেও ডাকে, যার অর্থ মধ্যদেশ বা মধ্যবর্তী রাজ্য। চীন নামটি বিদেশিদের দেওয়া। এটি সম্ভবত খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের ছিন রাজবংশের নামের বিকৃত রূপ। সপ্তম শতাব্দী থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত চীন ছিল বিশ্বের সবচেয়ে অগ্রসর সভ্যতা। কাগজ, ছাপাখানা, বারুদ, চীনামাটি, রেশম এবং দিক নির্ণয় ক্যাম্পাস সবই চীনে প্রথম উদ্ভাবিত হয় এবং সেখান থেকে বিশ্বের অন্যত্র ছড়িয়ে পড়ে। চীনের স্থলসীমার দৈর্ঘ্য প্রায় বাইশ হাজার আটশো কিলোমিটার। বিশ্বের পঞ্চম শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে চীন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ চীন। বিশ্বের মধ্যে বর্তমানে সবথেকে শিল্প উন্নত দেশ এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে এই গণচীন। বাংলাদেশি ন্যূনতম এসএসসি পাস শিক্ষার্থীদের জন্য সাজানো হয়েছে এই প্রোগ্রাম, যেখানে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য, মার্কেটিং ডিগ্রি বা ডিপ্লোমা অর্জনের সুযোগ। কোর্সের মেয়াদ তিন বছর। সাথে রয়েছে মোবাইল অ্যাসেম্বলিং এবং গার্মেন্টসের উপর বিনামূল্যে কারিগরি প্রশিক্ষণ। চীনের এসব প্রতিষ্ঠানে কাজের শুরুতেই আপনি পাবেন ফ্রিতে চীনা ভাষা শেখার সুযোগ। ইন্টার্নশিপ চলাকালীন একজন ছাত্র পাবেন পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা প্রতি মাসে। থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি। কার্যক্ষমতা এবং শৃঙ্খলার উপর ভিত্তি করে পাওয়া যায় ওভারটাইম এবং বৃদ্ধি করা হয় বেতন। এছাড়াও ডিপ্লোমা প্রোগ্রাম শেষ করার পরে থাকবে ব্যাচেলর পড়ার সুযোগ। চীনের এই কোর্সগুলোতে অংশগ্রহণের জন্য আপনাকে শুরুতেই অনলাইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এরপর দিতে হবে registration fee, tuition fee, medical এবং আবাসন ফি। এরপর দিতে হবে ভিসা এবং বিমান টিকিট সহ আনুষঙ্গিক খরচ। চায়নায় ডিপ্লোমা কোর্সে আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আর ছবি।